সকাল সকাল চলে আসলাম বারান্দায়। আজকেও আকাশটা মেঘলা, রোদের দেখা নাই সেরকম একটা। তো সুখ দুঃখ একটু দেখতে আসলাম, গাছগুলো একটু দেখতে আসলাম কোনটার কি অবস্থা। দেখেন এই ব্রাজিল মানি প্ল্যান্টটা আমার আস্তে আস্তে গ্রো করতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। যে যেখান থেকে আমার আজকের ছোট্ট এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা। এই তো দেখেন এই গাছটা কিন্তু আমি ছোট্ট একটা ডাল বুনছিলাম, কিন্তু সুন্দর মতন কিন্তু হয়ে গেছে। এখানে এই গাছটাও হয়ে গেছে। কিছু কিছু পাতাও মরে যায়, মাঝে মধ্যে ফেলে দিতে হয়, কিছু করার নাই। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা গোলাপ ফুল ফুটছে। কিছুদিন আগে এই ডালে অনেকগুলা গোলাপ ফুল ফুটছিল, সব তো সবসময় শেয়ার করতে পারি না। এই তো আমার সুখদুখ। হ্যালো সুখদুখ, হ্যালো বেবি। দেখেন কি ছটফট করতেছে আমার সুখদুখ, মাশাআল্লাহ। ওরা কিন্তু এখন অনেকটাই সুস্থ, খাবার ঠিক মতন খায়। তো রোদ উঠলে এর মধ্যে আবার গোসলের জন্য পানি দিয়ে দিব। মাশাআল্লাহ দেখেন একসাথে চারটা ফুল, ঠিক আমার পরিবারের মতন একসাথে চারটা ফুল, যেমন আমার পরিবারে। একদম টকটকা লাল, দেখেন লাল গোলাপ, ওই যে সিঁদুর লাল বলে না, ঠিক সেই রকম লাল। ভিডিও তো ওই রকমভাবে আসতেছে না কালারটা, একটু রোদ আছে হালকা পাতলা এর জন্য। তো মাশাআল্লাহ দেখেন এদিকে নয়নতারাও ফুটছে। এই গাছটা না প্রচুর ফুল দিতেছে ইদানিং। এই তো অ্যালোমান্ডা, সে তো ফুল দিতেই আছে। তো বারান্দার কিছু কাজ টাজ ছিল, ওগুলো সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্নার সব কিছু আমি এর মধ্যে গুছাই নিছি অফ ক্যামেরায়। দেখেন আজকে বেশি কিছু রান্না করব না, আজকে রান্না করব মুরগি আর ডাউল। এই দেখেন মুরগি টুরগি সব কিছু আমি কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিছি। এক দুইটা আলু দিছি মাত্র, কেউ আলু খাইতে চায় না এখন গ্যাসের প্রবলেম, এর জন্য আমারই খেতে হয়। তো এখানে আমি বেশি বেশি করে সব কিছু ব্লেন্ড করছি, আদা রসুন জিরা, কারণ আদা রসুনটা আমি ডিপে রেখে দেব আজকে অনেকগুলো, এর জন্যই সকালে আমি বেশি কিছু করতে পারি না এই কাজ। আদা রসুন ছিলতে ছিলতে আমার অবস্থা খারাপ। আর মুরগির মাংসটার জন্য আমি একটু কষাই নিতেছি সব কিছু। মশলা কষানোর এক ফাঁকে আমি ডাউলটা বসায় দেব। এই দেখেন আমি সব কিছু এইখানে একদম রেডি করে নিছি। ভিডিওর মাঝখানে একটা কথা বলতেছি, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো রান্নাঘরটা আমি একদম গুছাই ফেলছি, দেখেন আমার রান্নাটাও শেষ। এই যে ভাতটা রান্না করছি, তা রান্নাটা শেষ না, অর্ধেক রান্না। আর এদিকে রান্না করছি মুরগির মাংস।
আর ডাউল দেখেন হইতেছে এখনো। আমার হাজব্যান্ড মুরগির মাংস রান্না করলে ডাউল ছাড়া খাইতে চায় না, এর জন্য ওর জন্য আবার তাড়াতাড়ি করে ডাল বসাইলাম। কিন্তু ছেলেরা তো ডাউলের অপেক্ষায় থাকবে না, তা মুরগির মাংস এখন ওদের আগে খাইতে দেবো। তারপরে ও যখন খায় রাত্রেবেলা, ও আজকে দুপুরে খাবে না বাসায়। আজকে দোকানের যে ছেলে আর ওর কাজের লোক সবাই মিলে বাহিরে নাস্তা করছে, দুপুরের খাবার দাবার খেয়ে ফেলছে। নাস্তাও করছে সকালে, আবার দুপুরের খাবারটাও খেয়ে ফেলছে। তা বলতেছে ফোন দেয়া যে আসবো না, আমরা খাইছি তোমরা খাও। তো এখন আপাতত খেয়ে নেব, ডাউলের অপেক্ষায় থাকবো না, ওটা হইতে থাকুক, ওটা রাত্রেবেলায় খাবো না। তো এখন মাংস দিয়ে দুই ছেলেরে ভাত দেবো। রুম আমি অফ ক্যামেরায় গুছাই ফেলছি, সব কিছু গুছানো শেষ। এখন মুছামুছিটা করে নেব। মুছামুছির কাজটা একটু কঠিন, হয়ে গেলে আমার কাজগুলো গুছানো শেষ। ঘর মুছামুছির কাজ শেষ এবং সব কিছু আমি বিছাই দিছি। বাহিরে দেখলাম ঝড় আসতেছিল, সব আটকাই দিলাম। এই দেখেন আমি সুন্দর করে সব কিছু গুছাই ফেলছি। আজকে নতুন একটাই দিছি এখানে রানার, আমার ড্রেসিং টেবিলের এই রানারটাও আমার ছিল, অনেক আগেরই ছিল, আমি ব্যবহার করিনি এরকম, দু একবার হয়তো ব্যবহার করছি। আজকে এইটাকে দিয়ে দিলাম। আগের রানারটার মধ্যে কালকে আমার ছেলে পানি ফালাইছে, সেটা ভিজে গেছে, শুকা দিছি ধুয়া। এই তো ফুলগুলাও সব কিছু গুছাই দিছি দেখেন। আর এই রানারটার সাথে ম্যাচিং করা এই কুশন কাভার দুইটা, যে কুশনগুলো কালকে বানিয়ে আনছিলাম এইটার মধ্যে লাগাইছি দেখেন, সেই ছোটো দুটার মধ্যে আমি এটা লাগাইছি। তো এই চাদরের সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে কাছাকাছি।
এটার সাথে এটা একদম ম্যাচিং। আর এই তো পানিটা আমি পাল্টাই দিচ্ছি, দেখেন। তাকে মাছকে একটু খাবার দিয়ে দিব। আর দেখেন এগুলো আমি মুছামুছি করে নিছি একদম। রুমটা গুছানো হয়ে গেলে কত ভালো লাগে। দেখেন আমি কিন্তু গাছটা চেঞ্জ করছি, এই গাছটা দিছি, ওই গাছটা 2 দিন ছিল, তারপরে আমি এই গাছটা দিচ্ছি। দেখেন কেমন লাগতেছে। এই পাশটা কিন্তু আমি গুছাই ফেলছি, দেখেন গুছাই ফেলছি। ওই যে সেই কুশনগুলো আমি কিন্তু চেঞ্জ করছি। আগের কুশন কাবার টাবার সব কিছু ফেলে দিয়ে আমি একদম নতুন করে কাবার টাবার লাগাই আনছি। ফাইবার আর একটু অ্যাড করছি, আর একটু ফাইবার দেওয়ার কারণে কুশনগুলো কিন্তু একদম ফোলা ফোলা হয়েছে, এখন কিন্তু ভালো লাগে। আমার এই ডিজাইন করা এগুলো কিন্তু ফুটছে। এটা সিম্পল করে রাখার চেষ্টা করছি, দেখেন। আর এখানেও গাছ একটু চেঞ্জ করে দিছি আবার। এক গাছ তো প্রচুর গরম, তো কোনা টাইপ তো এখানটা, আর এখানে কিছু মেশিন টেশিন আছে, একটু গরম, এর জন্যই আমি একটু চেঞ্জ করে দিই ঘন ঘন। যদি একটা গাছ মারা যায় আমার খুব কষ্ট লাগবে, এর জন্য আমি চাই চেঞ্জ করি, তারপরও জানি কোনো গাছ মারা না যায়। তার এই গাছটা কিন্তু অনেক দিন ধরে আছে একদম। আজকে এটাকে রাত্রেবেলা বের করে দিব, চিন্তা ভাবনা আছে। রাত 10টার দিক দিয়ে চিন্তা ভাবনা আছে বাহিরে দিয়ে দেবো বারান্দায়, কয়েকদিন বারান্দায় থাক, অন্য একটা গাছ দিয়ে দেবো এখানে। একটা না কতদিন আছে এটা। আর আমার ব্যাগটা দেখেন, আর এগুলো তো সে বরাবরের মতনই গুছাই রাখছি। এই গাছগুলো কিন্তু একদম সতেজ আছে এখনো, কালকে পানি পাল্টাই দিছিলাম। এইটা একটু পানি আজকে চেক করব ঠিক আছে কিনা। এগুলো প্রায় করতে হয়, কোনো কিছুই একটানা রুমের ভিতরে বদ্ধ জীবন কোনো কিছুই পছন্দ করে না, গাছপালা হোক আর মানুষ, সবাইকে তো খোলামেলা পরিবেশই চায়।
তো রুম টুম গোছানো শেষ, সন্ধ্যার টাইম, ছেলে পড়তেছে। তা আমি এই ফাঁকে আবার আসলাম ছেলের পড়াটা দেখতে যে কি করতেছে। ছেলে কি করে না করে এগুলো খোঁজ রাখতে হয়, কিছু কিছু জিনিস শিখাইয়া দিতে হয়। দুপুরের যে ডালটা আমি রান্না করছিলাম সেটা কিন্তু আমি ফোড়ন দিই নাই, দেখেন এখন এটা ফোড়ন দিয়ে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।